প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে মন খারাপ মুর্শিদাবাদের ভাবতার আনন্দ শিক্ষানিকেতনের। পৃথিবীর সর্বকনিষ্ঠ হেডমাস্টারের স্বীকৃতি পেয়েছিল কিশোর বেলায় বাবর আলী। আনন্দ শিক্ষানিকেতনের প্রধান শিক্ষকের সঙ্গে 2008 সালে সাক্ষাৎ হয় প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। ওই কিশোরের অভিনব শিক্ষা বিস্তারের ভাবনাকে স্বাগত জানান বুদ্ধদেব ভট্টাচার্য। বাবরের প্রার্থনা মেনে তার পরিচালিত আনন্দ শিক্ষানিকেতনকে রাজ্য সরকার সরকারিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বাংলার প্রায় সমস্ত সংবাদপত্রে সে সময় এই খবর প্রকাশিত হয়। তারপরেও আনন্দ শিক্ষানিকেতন এবং বাবর আলীর সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের নিয়মিত যোগাযোগ ছিল। এখন বাবর আর কিশোর নেই, সে যুবক হয়ে উঠেছে। আন্তর্জাতিকভাবে সে স্বীকৃত হয়ে উঠেছে। ভারতের একাধিক রাজ্যে স্কুল সিলেবাসে রয়েছে বাবরের কিশোর বেলার শিক্ষা বিস্তারের লড়াই। বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে সব স্মৃতি এবং তার অবদান মনে পড়ছে যেন ভাবতার আনন্দ শিক্ষানিকেতন। বুদ্ধদেব বাবু যেখানেই থাকুন ভালো থাকুন, প্রার্থনা বাবরের।
মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের প্রয়াণে আমি সহ আমাদের প্রতিষ্ঠান আনন্দ শিক্ষা নিকেতন পরিবার গভীরভাবে শোকাহত। এই মুহূর্তে প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে আমার সাক্ষাতের অনেক কথাই মনে পড়ছে। আমি সৌভাগ্যবান, তার সঙ্গে আমি বেশ কয়েকবার সাক্ষাতের সুযোগ পেয়েছিলাম। প্রথম আমাদের সাক্ষাৎ হয় 2008 সালে, 2008 সালের 25শে জুন। আমার দশম শ্রেণীর ফলাফল প্রকাশের পর তিনি আমাকে মহাকরণে প্রথম আমন্ত্রণ জানান। সেই দিন তার সঙ্গে সেই সাক্ষাতের মুহূর্ত আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি আমার কাজ এবং আমাদের প্রতিষ্ঠান আনন্দ শিক্ষা নিকেতনের প্রতি সবসময় উৎসাহ জুগিয়েছেন এবং মানসিকভাবে যাতে এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই সহযোগিতা, সুপরামর্শ তিনি সবসময় আমাকে দিয়ে গেছেন। আর তার সঙ্গে তার পরবর্তী ক্ষেত্রেও প্রাক্তন মন্ত্রী ডক্টর আব্দুল সাত্তার সাহেব এবং তারপরে আমার সর্বশেষ সম্মানীয় শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে আমি সাক্ষাতের সুযোগ পাই। আমার অভিভাবক সম শ্রী সুকুমার ঘোষ মহাশয় আমাকে নিয়ে গিয়েছিলেন। সেই দিন আমি আমার শেষ সাক্ষাতে মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের হাতে আমার প্রতিষ্ঠানের যে স্মরণিকা এবং যে কর্মকাণ্ডের যে বিস্তৃতি এবং যে সাফল্য, সেই সমস্ত কথা তুলে ধরতে পারি।
সব সময়তেই তার সঙ্গে সাক্ষাৎ আমার চোখের সামনে ভেসে ওঠে। তো আজ হয়তো আমি অনেক কিছু বলার ভাষা হারিয়ে ফেলছি, এটুকুই বলবো, তার সঙ্গে যতবারই সাক্ষাতের সুযোগ পেয়েছি সবসময় তিনি আমাকে মাথা উঁচু করে এগিয়ে যেতে বলেছেন। তিনি সবসময় বলতেন, তুমি তোমার পড়াশোনা ভালো করে করো, আর তুমি যে কাজটা করছো তোমার প্রতিষ্ঠান আনন্দ শিক্ষা নিকেতনকে এগিয়ে নিয়ে যাও, নিশ্চয়ই তুমি সফলতা অর্জন করবে। এই কথা তিনি সবসময় বলতেন। তো তার যে আমার ব্যক্তিগত জীবনে এবং আমার প্রতিষ্ঠানের জন্য তার যে এই যে অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, আমরা সবসময় সেটাকে স্মরণ করব। এবং এই পশ্চিমবঙ্গের জন্য তিনি যে স্বপ্ন দেখেছিলেন, এই পশ্চিমবঙ্গের জন্য যে তার চিন্তা ভাবনা, এরকম একটা উদার চিন্তা ভাবনার মানুষকে আমরা হারিয়ে সত্যি সত্যি পশ্চিমবঙ্গে একটা অপূরণীয় ক্ষতি হলো বলে আমি মনে করি। তাই শোক জানাবার কোনো ভাষা নেই, শুধু এটুকুই বলবো যে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, আমাদের সকলকে আশীর্বাদ করুন।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের এক্সক্লুসিভ রিপোর্ট, SABSAMAY।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।